দখলদার ইসরায়েলকে অস্ত্র সরবরাহে নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোঁ। পশ্চিমের নেতাদের প্রতি তার এই আহ্বান দেখে খেপেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ফরাসি প্রেসিডেন্টের এই আহ্বানের নিন্দা জানিয়ে কড়া ভাষায় জবাবও দিয়েছেন তিনি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, গত শনিবার এক সাক্ষাৎকারে ম্যাখোঁ বলেন, আমি মনে করি আজকে অগ্রাধিকার হলো একটি রাজনৈতিক সমাধানে ফিরে আসা, যে আমরা গাজায় যুদ্ধের জন্য অস্ত্র সরবরাহ বন্ধ করি। ফ্রান্স আর কোনো অস্ত্র সরবরাহ করছে না। আল জাজিরা বলছে, যদিও ফ্রান্স ইসরায়েলে অস্ত্র সরবরাহের ক্ষেত্রে প্রথম সারির দিকে না, তবে ইউরোপীয় ইউনিয়নে দেশটির প্রভাব উল্লেখযোগ্য। এর আগে গত সেপ্টেম্বরে যুক্তরাজ্য ঘোষণা করে যে তারা ইসরায়েলে আর কোনো অস্ত্র সরবরাহ করবে না। সাক্ষাৎকারে ম্যাখোঁ গাজায় ইসরায়েলের ভয়াবহ হামলা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। এছাড়া লেবাননে স্থল অভিযান নিয়ে নেতানিয়াহুর সিদ্ধান্তের সমালোচনা করেছেন ফরাসি এ প্রেসিডেন্ট। একই দিন ভিডিও বার্তায় নেতানিয়াহু ইসরায়েলি অস্ত্র সরবরাহ বিষয়ে ম্যাখোঁর অবস্থানের নিন্দা জানিয়ে বলেন, ইরান সমর্থিত সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে যুদ্ধে লড়াই করছে ইসরায়েল। সব সভ্য দেশের উচিত আমাদের পাশে দৃঢ়ভাবে দাঁড়ানো। অথচ এ পরিস্থিতিতে প্রেসিডেন্ট ম্যাখোঁ এবং পশ্চিমা অনেক নেতা ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান জানাচ্ছেন। এটা তাদের জন্য লজ্জা। ম্যাখোঁর এই ঘোষণা ইসরায়েলের পাশাপাশি সবচেয়ে বেশি অস্ত্র সরবরাহ করা যুক্তরাষ্ট্রের জন্যও একটি বার্তা হিসেবে দেখা হচ্ছে। এদিকে গাজায় অস্ত্র সরবরাহ নিয়ে ম্যাখোঁর বিবৃতিকে যুদ্ধ বন্ধের পথে একটি গুরুত্বপূর্ণ ও যথাযথ পদক্ষেপ বলে মন্তব্য করেছে কাতার। জর্দানও ম্যাখোঁর মন্তব্যকে জানিয়েছে স্বাগত। হাফিজুল্লাহ, আজকাল।